আসসালামু আলাইকুম। আজকে বছরের প্রথম দিন এবং এই দিনে সবাইকে নববর্ষের শুভেচ্ছা এবং সবার জন্য কামনা থাকবে যে আপনাদের সবার জীবন সুন্দর হোক এবং সমৃদ্ধ হোক। এবং সেই সাথে যারা ডায়াবেটিস রোগী আছেন তাদের জন্য কিছু উপদেশ থাকবে। ঠান্ডায় ব্লাড সুগার কম বেশি হতে পারে, তাই বিশেষজ্ঞ ডাক্তারের সাথে পরামর্শ করুন। কখনোই ইনসুলিনের ডোজ নিজে নিজে অ্যাডজাস্ট করতে যাবেন না বা বন্ধ করবেন না। চর্বি, তেল জাতীয় বা শীতের পিঠাপুলি, মিষ্টি জাতীয় খাবার কম খাবেন এবং সেই সাথে বেশি করে পানি, শাকসবজি খাবেন। এবং কোনো ধরনের সমস্যা হলে অবশ্যই একজন ডায়াবেটিস বিশেষজ্ঞ ডাক্তারের সাথে পরামর্শ করবেন। এছাড়াও শীতে পা ত্বক শুষ্ক হতে পারে, তাই নিয়মিত ময়শ্চারাইজার ব্যবহার করুন এবং পা ধুয়ে মুছে ফেলুন সাথে সাথেই এবং যে কোনো ধরনের সমস্যা হলে অবশ্যই ডাক্তারের সাথে পরামর্শ করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আবারও নববর্ষের শুভেচ্ছা। আল্লাহ হাফিজ।